হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা দুজনে মিলে চলে এসেছি খড়দা দু নম্বর প্ল্যাটফর্মে। কেন দু নম্বর প্ল্যাটফর্মে আজকে আমরা চলে এসেছি একটু পরেই তোমরা সেটা বুঝতে পারবে। আজ হচ্ছে স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবসে দিন আজ সবাই তো ঘুরতে যায়, তা আমরা এসছি একজনের সাথে দেখা করতে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এনার সাথে একটু দেখা করতে আসব, তো আমাদের কাজবাজের জন্য টাইম হয়ে উঠছিল না। তো আজকে আমরা দুজনে মিলে চলে এসেছি, দেখুন।
प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है। या एक बारह डिब्बों की गाड़ी है।
না, আমাদের তো একটা এ আছে, আমরা সবাই গরিব কি আপনি দিলে খাবে।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন এক চার
খাওয়া খাওয়া সেটা তো খেতে পারে না।
পারে।
দুই নয় আপ শিয়ালদা নৈহাটি লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আপনি তাহলে খাইয়ে দেবেন।
এটি বারো বগির গাড়ি।
এটা কে হয় আপনার? কে হয়? মা? আপনি মেয়ে? বাড়ি?
আমার বাড়ি এখানে।
তো মায়ের মা এখানটায় থাকে আপনাদের একটু।
হ্যাঁ, এখানটা থাকে, আমার শ্বশুরের প্রবলেম।
আপনার তো আর ছেলে পেলে নাই? ছেলে ছেলে দেখেন?
হ্যাঁ, না ছেলেরা ছেলেরাই তো দিয়ে
হুম, আপনি মেয়ে, মেয়েরাই তো মাকে দেখে না।
ছেলেরাই তো দিয়ে গেছে, আমি তো জানতাম না। আমি চাই
আমি মাঝে মাঝে দেখি আপনাদের, আপনাকেই দেখি, আপনি খাবার টাবার দিয়ে যান।
এই তো শঙ্করবাবু খাওয়া হয়ে গেছে, প্রচুর খিদে পেয়ে গেছে, তাকে খাইয়ে দিলাম, দুটো টিফিন ছেড়ে
আহ খাওয়া হয়ে গেছে? হুম।
ওনার জন্য ওনার জন্য আমরা খাবার নিয়ে এসেছি, আপনি যদি একটু খাইয়ে দেন ওনাকে, আমাদের একটু ভালো লাগবে।
দিলাম। প্লিজ আমার মুখটা
না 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 না, আপনি মেয়ে, আপনার কোনো ব্যাপার না, আপনি তো মা, মার জন্যই করছেন।
না, তাহলে কেন এ করবো আমি?
আপনি তো মা, আপনি মেয়েরাই একমাত্র মা দেখে দেখে, মা বাবা।
কোথায় ছোট বলেন তো, যে আমাদের পৃথিবীর আলো দেখিয়েছে না, খেলার জিনিস
হ্যাঁ, সে তো সে তো
তো একশো বার ওনাকে দেখি, এখান থেকে যাতায়াত করি, দেখি
খেলার জিনিস তো নয় না।
আমরা রোজ যাতায়াত করি তো দেখি, আপনি আপনি একমাত্র এনার দেখবেন।
আমি আসি, এছাড়া আর আসা না।
হ্যাঁ, এত রোজ ঝড় জল গরম, আপনি তো একটা চিন্তা করতে পারেন না।
সব আমি
আমরা আমরা গরমে মরে যাচ্ছি। আমরা এত গরম গেল বিয়াল্লিশ চৌয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু এই মানুষটা কিভাবে যে আছে এখানটায়।
ওই যে ওই
খুবই অসুস্থ, খুবই অসুস্থ। ওনার কি হয়েছে?
কিছুই হয়নি। বাবা মা বাবা অ্যাকচুয়ালি প্রায় সাত আট বছর আগে আমার কাছে চলে এসেছে, ঠিক আছে? চলে আসার পরে তখনই ছেলেরা খুব দেখতো
একটাই ছেলে?
না, তিন ছেলে,
তিন ছেলে? আরে একটা না একটা তো দেখা উচিত।
আমি একাই মেয়ে।
হ্যাঁ
তারপরে আমাকে বিয়ে দিয়ে দিল। আমি তো শ্বশুরবাড়ি যা সংসার করছিলাম, এবার শ্বশুরবাড়িটা তো আমার একা প্রপার্টি না, মানে আমার
হ্যাঁ, সে হ্যাঁ সে তো বুঝি।
তা
মানে ওখানে আমরা সব এক পরিবার, ষোলো জন।
মানে আপনার আপনার পরিবারের শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি।
উনি মাসি মাসি হাঁটা চলা করতে পারে?
না না,
না না, করতে পারে না। উনি কথা টথা বলে?
বলে, আমি ছাড়া কেউ বলবে না।
আচ্ছা, সেটাই। আপনি
মানে আমি ছাড়া কেউ বুঝতেও পারবে না, শুনতেও পারবে না।
এখানে তাহলে রাতে রাতে খাওয়ানোটা কি করেন রাত্রেবেলা?
রাতে কোনোদিন মুড়ি টুড়ি দিয়ে শুকনো খায়, রাতে আর ভাত
খেতে পারে?
হ্যাঁ, মুড়িটা খায়,
খেতে পারে মানে এমনি গরম খাবার যেটা খাচ্ছে সেটা খেতে পারে না।
ভাতটা খেতে পারে না।
তাহলে আমরা নেক্সট যখন আসবো তখন তরল খাবার। আপনি কখন আসবেন?
আমি আমার তো সংসার
হ্যাঁ, আপনার কাজ বাজ সেরে তারপরে।
হ্যাঁ, এবার আমার কোনো দিন কোনো সময় সন্ধ্যেবেলা টাইম হয়, কোনো সময় এই টাইমে টাইম হয়, কোনো সময় আবার কালকে যেরকম এসে কালকে তো কালকে তো আসাই হয়নি। সাড়ে এগারোটা করে খাইয়ে একটা করে
সত্যি এই মানুষটাকে দেখে এতটাই মায়া লাগে আমাদের, আমরা ভাবতে পারছি না যে এনার তিনখানা ছেলে আছে। তো এই মানুষটা
লাগে
কি অভাগিনী মা।
দেখে এনার
একদম কষ্টই করে।
খাবার আমরা জানি আমরা কাউকে কিছু সাহায্য করতে পারি না, তবুও যেটুকু পারি মানসিক সান্ত্বনা আর কি ওনাকে যদি একটু দিতে পারি।
তো এই মাসিমাটার জন্য আমরা কিছু খাবার নিয়ে গেছি। ওনাকে ওই জল, একটু ফুটি আর একটু পোলাও, চিকেন কষা, তো ওনার জন্য নিয়ে গেছি। ওনার মেয়েকে বললাম যে একটু খাইয়ে দিতে, তা ওনার মেয়ে বলল যে একটু আগেই খেয়েছে, তাই এখন খাবে না, ওটা উনি পরে খাইয়ে দেবে। তা এনার কাহিনীটি হচ্ছে ওনার তিনটে ছেলে, একটাই মেয়ে। তা উনি এমনই অভাগা মা যে ছেলেরা মাকে প্ল্যাটফর্ম স্টেশনে ছেড়ে দিয়ে গেছে, মেয়ে দেখভাল করে, মেয়ে তার বাড়িতে রাখতে পারে না, অনেক কষ্ট আছে তার মেয়ের, যার যার সংসারের ব্যাপার। যাই হোক, মেয়ে ওনার নিজের সংসার সামলে তবুও আসে মাকে সারাদিনে খাওয়া দাওয়া, ওনার স্নান করানো, ওনাকে দেখভাল করা মেয়েই এসে দেখে, মাকে খাইয়ে দিতে হয়। উনি কথা বলতে পারে না, শুধু ফ্যালফ্যাল করে সবার দিকে তাকিয়ে থাকে। তবে আপনি কথা বলবে সে সেই কথাটাও উনি কিন্তু বুঝতে পারে। উনি ওনার চোখে আর হাতের ইশারাতেই বুঝিয়ে দেয় যে উনি কতটাই খুশি হয়েছে। কোনো খাবার আমরা যে ওনাকে খাবার দিয়ে যে আমরা একটা পুণ্য কাজ করছি সেটা কিন্তু নয়, আমাদের ওনাকে দেখে আমাদের এতটাই খারাপ লেগেছে, তাই ওনার কাছে গেলাম। ওনার সব কিছু জানার জন্য যে হ্যাঁ, কেন উনি এই স্টেশনে এইভাবে পড়ে আছে আর ওনার মেয়ে ওনাকে কেন বাড়িতে নিয়ে রাখতে পারে না। উনি মেয়ে তাই কষ্টটা বুঝলো। আর আপনি দেখুন উনি কেমন আমার বরের হাতটা ধরে আছে, এটাই বলার চেষ্টা করছে যে উনি খাবারটা পেয়ে খুব খুশি হয়েছে। তো আপনারা হয়তো দেখে বলবেন যে আমরা হয়তো ভিউজ বাড়ানোর জন্য এ করার জন্য গেছি, কিন্তু একদম মোটেও সেটা নয়। অনেক দিন ধরেই ওনাকে দেখছি এইভাবে গরমে শীতে যেভাবে উনি কষ্ট করে বসে থাকে। তো ওনার পাশে গিয়ে দাঁড়ানোর একটু চেষ্টা করেছি। আমি কতটা দাঁড়াতে পারবো আমি জানি না, তবু যেটুকু এটুকু তো করতেই পারি, এটুকুই ওনাকে আমি দিতে পেরেছি বলে নিজেকে অনেক ধন্য মনে করছি।
Like, share.
ভগবান হয়তো আমার হাত থেকেই এটা ওনাকে দিয়েছে, এটা আমার কিছু না, ভগবানই আমাকে টেনে নিয়ে গেছে। আর প্লিজ ভিডিওটা ভালো।